নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। IDBI ব্যাংকের পক্ষ থেকে শ্রীকৃষ্ণপুর হাই স্কুলে দেখা গেল এক অভিনব উদ্যোগ। IDBI ব্যাংকের ইসলামপুর শাখার পক্ষ থেকে মহান উদ্যোগ, স্কুলে 60টি ফ্যান ও একটি কম্পিউটার দান। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে শিক্ষা উন্নয়নের মতো মহৎ কাজে নিয়োজিত হল IDBI bank. Srikrishnapur high স্কুলের পরিকাঠামোগত উন্নতির স্বার্থে এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সুবিধার্থে তাদের পাশে দাঁড়ালেন এবং তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন IDBI ব্যাংকের। এদিনের এই কর্মসূচি IDBI ব্যাংকের ইসলামপুর শাখার পক্ষ থেকে রাখা হয়। ব্যাংকে প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহে ছাত্রছাত্রীরা যেন তাদের নিজ কক্ষে স্বস্তিতে পঠন পাঠন চালিয়ে যেতে পারে, সে কারণে বিদ্যালয় কর্তৃপক্ষের 60টি সিলিং ফ্যান তুলে দেন কর্তৃপক্ষের হাতে।
দাঁড়াও, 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 ওখানে দাঁড়াও।
এই গরমে আমরা কষ্ট করবো না এবছর। আমরা তাদের কাছ থেকে ফ্যান পেয়েছি, তাদেরকে আমরা জোরে তোমরা সবাই মিলে হাততালি হবে একবার, বারবার যেন বলতে না হয়। এই যে দেখতে পাচ্ছ ফ্যানগুলো বা কম্পিউটার
हमारे IDBI bank Islampur branch के तरफ से श्रीकृष्णपुर हाई स्कूल को सेलेक्ट किया गया है CSR scheme के तहत, जिसमें 60 फैन और एक कंप्यूटर दिया गया है। हम लोग चाहते हैं इससे बच्चों को क्लासरूम में गर्मी ना लगे और बच्चे मन से पढ़ें। और अगर आने वाले समय में हम लोग और ज़्यादा जो भी कुछ हो सकेगा, जितना ज़्यादा सहयोग हो सकता है इस स्कूल के लिए करेंगे।
आपका नाम?
कैलाश प्रसाद।